তুমি মামনি?
কিছু না, কিছু না।
এগুলা তোমার কি বাবু?
হুম।
তুমি এগুলো দিয়ে খেলো?
হ্যাঁ।
আচ্ছা খেলো। এটার নাম কি?
টনি।
কি?
টনি।
ও, আর এগুলার নাম কি? এই যে এখানে যেগুলো আছে?
এটার নাম সানি, এটার নাম মিনা, এটার নাম ওর ফ্রেঞ্চ।
এগুলার নাম তো আমি জীবনে প্রথম শুনতেছি মামনি। আমি একটা নাম বলে দেই, হ্যাঁ? এটা হচ্ছে
প্রিন্সেস।
হ্যাঁ, প্রিন্সেস তো সবগুলাই। এটা হচ্ছে
পার্পল প্রিন্সেস।
Purple princess. হ্যাঁ, এটা পার্পল প্রিন্সেস। আর এটা পিঙ্ক প্রিন্সেস।
এটা পিঙ্ক প্রিন্সেস।
হ্যাঁ,
এটা ব্লু প্রিন্সেস।
এটা ব্লু প্রিন্সেস। ওয়াও, কত সুন্দর প্রিন্সেস, মাশাআল্লাহ। আর এটা ওদের ওদের কি হেল্পিং হ্যান্ড না? এটা রেড প্রিন্সেস। হুম, এখন খেলো মামনি, আমি একটু দেখি তুমি কিভাবে খেলো। হ্যাঁ,
ওদের তো কোনো পানির জায়গায় ওর ওদের সুইমিং পুল নেই।
সুইমিং পুল নেই?
না।
ও,
তুমি ওদেরকে সুইমিং পুলে নিয়ে যেও। এই যে আমার এই জামাটা চাই, কিনে দিও।
ঠিক আছে, আচ্ছা
এই জামাটা না, এই পিচ জামা না, এটা কিনে দিও।
ঠিক আছে। এই যে তুমি এত সুন্দর জামাটা পরেছো, এটা কে বানিয়ে দিয়েছে বলো?
তুমি।
হ্যাঁ,
এবার দেখেন আমি কিভাবে খেলি। এই যে মামাটা, এই যে এই যে দেখি কি তোমার আগে ময়লা বাবু।
আমি স্ট্যান্ড।
বাবু আসো, আমি তোমাকে এই গোসল করে
তুমি গোসল করাবা বাবাকে?
হ্যাঁ।
তাহলে আমি তোমাকে একটা গোসল করার জায়গা বানিয়ে দিই। হ্যাঁ,
ঠিক আছে।
এই যে এখানে গোসল করাবা না, ওদেরকে খাওয়াবা না, ওদেরকে খাওয়ানোর জন্য দাঁড়াও, তোমাকে এই যে এগুলা দিয়ে ওদেরকে খাওয়াবা, ঠিক আছে?
হুম।
নাও, এগুলো দিয়ে ওদেরকে রান্না করে খাওয়াবা, নাও।
চুলা কোথায় আমার?
এই যে চুলা, নাও, এখন এগুলা দিয়ে রান্না করে খাওয়াবা, আর এই এটার ভিতর গোসল করাবা ওদেরকে, ঠিক আছে?
বাটি কই? আম্মু বাটি কই?
এগুলো দিয়েই খাওয়াও, ওই যে কড়াইয়ের ভিতর রান্না করে খাওয়াও।
আগে গোসল করো।
তুমি এখন বাবুদেরকে কি করছো?
মুছাচ্ছি।
ও, গোসল করানো শেষ? সবগুলাকে গোসল করাইছো?
না,
তাহলে
পাল্পে কালারকে গোসল করাইছি। ওদের ঠান্ডা লাগছে না, ওদের জ্বর কমলে তারপরে গোসল করাবো।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এবার ওকে নতুন জামা পরিয়ে দিই।
কাঁথা।
কাঁথা, কম্বল, কম্বল।
হ্যাঁ, সকাল হয়ে গেছে। ওই দেখো চাঁদ। না না, যাব না। ওদের জ্বর, ওদের জ্বর কমছে, ওদের জ্বর কমছে, দেখছো ওদের জ্বর কমছে। এবার ওদের কি গোসল করাবো। চোখ একটু পরে, হ্যাঁ হ্যাঁ একটু করে হয়ে গেছে। জল তো নেই, পানি ঢেলে দিই। একটা হয়ে গেছে। আবার ওকে গোসল করাবো। আর সাবান দিতে হবে। হ্যাঁ, এবার ওকে মুছবো।
গোসল করানো শেষ?
হুম,
তোমার ডলকে গোসল করানো শেষ?
ওকে এটা তাহলে ঠান্ডা লেগে যাবে। ও কাঁপছে, তাতে এই জামা কাপড় পরে দিই, ও শীত লাগছে। জামা নিয়ে আসছি, প্যান্ট নিয়ে আসছি, প্যান্ট নিয়ে আসছি, আর ওকে আর ওকে আমি কলা তৈরি রাখবো।
এবার ওকে গোসল করাবো। জামা কাপড় পরে নি, গেটটাও খুলে নি, কিনটাও খুলে নি, আর পায়ের জুতাগুলোও খুলে। হয়ে গেছে।
এবার কোন পরীটাকে তুমি গোসল করাচ্ছ? ব্লু, ব্লু প্রিন্সেসকে গোসল করাচ্ছ?
গোসল করে জামা কাপড় পরে দিই। এই তো
কি করছো?
ক্লিপ লাগাচ্ছি,
ও, ক্লিপ লাগিয়ে দিচ্ছ?
তাহলে সুন্দর দেখাবে। হয়ে গেছে। এবার কিনটা লাগিয়ে দিই। এবার ওকে এবার ওকে গোসল করাবো। হয়ে গেছে। এই ইঁদুর, ইঁদুর।
কেমন আছেন ভাই বোনেরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভকামনা। আমি এই নিয়ে ইউটিউবে তিনটা লাইভ করলাম। লাইভ সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, তো আজকে চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে। সো কারা কারা আছেন, জয়েন করেছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানান যে আমি কোথা থেকে বলছি। আমি ঢাকা থেকে বলছি, কেরানীগঞ্জ। সো কারা কারা আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইউটিউব নিয়ে আপনাদের সাথে একটু গল্প করতে আসলাম। কারা কারা আমার মতন ইউটিউবের জার্নিটা লং টাইম ধরে করছেন আমাকে অবশ্যই বলবেন। আমি ইউটিউবে কাজ করি প্রায় দুই বছর যাবত।
কে কে আমার ভিডিওটা বা আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে গল্প করতে আসছি।
আমি এখন পার্পল কালারের মোছাচ্ছি, গোসল করা শেষ।
বন্ধুরা চুপ করে থাকবেন না, আমার সাথে একটু কথা বলেন। আপনারা কথা না বললে আমি লাইভ কিভাবে করব বলেন।
এটা রেলে দিই। ওর শীত লাগছে, ওকে জামা কাপড় পরিয়ে দিই। হুম, পরিয়ে দিই। এবার হচ্ছে লাল। ওর ব্যান্ডটা খুলে দিই। এরে এটা কি হলো? ওর জামাটাও খুলে দিই।
ইউটিউবে কারা নতুন আছেন, নতুন ভাই বোনেরা অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের সাথে গল্প করতে আসছি, আপনাদের অভিজ্ঞতা সম্পর্কে জানতে আসছি। আপনারা একটু আমার সাথে কথা বলেন। কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই একটু জানাবেন।
ওর এবার ওকে গোসল করাবো।
কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমাদেরকে দেখেন যে আমি পুতুলদেরকে কি করছি।
ইউটিউবে কারা কারা নতুন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে গল্প করতে এবং আপনাদের অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাই আমি।
ও শীত লাগছে, তোকে আমি জামা কাপড় পরে।
হ্যাঁ মামনি, ওকে জামা কাপড় পরিয়ে দাও।
ভিজা ভিজা। এগুলো লাগিয়ে দিস কি না লিপস্টিকটা দিয়ে।